আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে গ্যান্ডারি আখের পাশে। এই গ্যান্ডারি আখ সম্পর্কে আপনাদের যদি আমি প্রথমে একটু পরিচয় দিতে চাই তাহলে আপনারা বলবেন যে এটা সম্পর্কে আমরা অলরেডি জেনে থাকি বা জেনেছি। এই গ্যান্ডারিটা হচ্ছে মোড়লের গ্যান্ডারি আখ, আর এটা হচ্ছে গাজীপুরের শ্রীপুরের মাওনা সিঙ্গারদিহি গ্রামের। আমাদের উদ্যোক্তার খোঁজে যে মেন চ্যানেলটা রয়েছে ওখানে আপনারা হয়তো এই গ্যান্ডারি সম্পর্কে অনেক তথ্য পেয়েছেন, কয়েকটা ডকুমেন্টারি আমরা প্রতিবেদন আকারে দেখানোর চেষ্টা করেছি আপনাদের। এই গ্যান্ডারির বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে আমি শর্টে হয়তো আপনাদের আজকে কিছু জানানোর চেষ্টা করব। যদিও মোড়ল সম্পর্কে, মোড়লের ফোন রিসিভ করা সম্পর্কে অনেক আসলে প্রশ্ন রয়েছে, প্রশ্ন থেকে যাবে এবং এটা থেকে যাবে হয়তো, আমরা জানি না এটার সমাধান কবে আসবে। তবে আমরা আজকে একটু গ্যান্ডারির বৈশিষ্ট্য নিয়ে কথা বলি। এই গ্যান্ডারিটা হচ্ছে খুবই দ্রুত বর্ধনশীল এবং বাংলাদেশে যতগুলা গ্যান্ডারি রয়েছে অর্থাৎ আখ রয়েছে তার মধ্যে এটা সবচাইতে বর্ধনশীল বেশি। আচ্ছা, দ্বিতীয় যেটা সেটা হচ্ছে অন্যান্য গ্যান্ডারিগুলা চারা রোপণ করলে মোটামুটি একটা সময় যাওয়ার পরে অর্থাৎ হারভেস্ট হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আবারও সেই চারা রোপণ করতে হয় বা কাটিং রোপণ করতে হয়। এইটাতে সেইটার সুযোগ মানে সেই সুযোগটা নাই, সুযোগটা নাই বলতে সেটার প্রয়োজন পড়ে না। এটা একবার লাগাইলে আপনি জনম জনমের মতো এখান থেকে এই হচ্ছে আখ সংগ্রহ করতে পারবেন। যেরকম আমরা ঠিক এক বছর পূর্বে অর্থাৎ এই আষাঢ় মাস চলছে এখন, গত আষাঢ় মাসে আমরা এসেছিলাম এবং এখানে যদি আমরা গোড়া দেখাই তো আসলে এখানে অনেক গোড়া আমরা দেখতে পারবো যে কাটা হয়েছে এবং সেখান থেকে আবার নতুন করে গ্যান্ডারি হয়েছে। তো আমরা গত বছর এরকম সময় দেখেছি যে একেবারে 35-40 ফিট উঁচু হচ্ছে গ্যান্ডারি। এবছরে এসে আমরা প্রায় 8-10 ফিটের মতো দেখতে পাচ্ছি পাতা সহ। তো হয়তো আর 2-1 মাস পরে গিয়ে এটাও আবার ওরকমের 20-25 ফিট হয়ে যেতে পারে। তো বাংলাদেশে আসলে 20-25 ফিট হয়ে যাবে অথচ গ্যান্ডারিতে ফুল আসবে না, এইটা একেবারেই পাওয়া যায় না। তো এইটা পাচ্ছি আমরা কোথায়? এটা পাচ্ছি আমরা এই মোড়লের যে গ্যান্ডারি, বিশেষ প্রজাতির গ্যান্ডারি, এই গ্যান্ডারিতে। তো এটা বেশ আমি বলতে চাই যে যারা গ্যান্ডারি চাষ করে থাকেন সেই সকল কৃষক ভাইদের জন্য বলতে চাই যে এটা বেশ লাভজনক একটা গ্যান্ডারি। এবং এটার যে মিষ্টতার ব্যাপারে যদি আমরা বলি যে চুইং করে খাওয়া অর্থাৎ চিবিয়ে খাওয়া, সেটার ক্ষেত্রেও এটা পারফেক্ট। এটা রস করা অর্থাৎ যে শরবত রস করে খাওয়া হয় সেটার জন্য পারফেক্ট। এটার যদি গুড় করা হয় গুড়ও করা সম্ভব। এবং এটার একটা ব্যাপার হচ্ছে এটা খুবই নরম এবং খুব মোটা হয়। হ্যাঁ, আমরা হয়তো আপনাদের দেখিয়েছি, আপনারা হয়তো দেখতে পারবেন বা দেখেছেন হয়তো যে আমাদের উদ্যোক্তার খোঁজে চ্যানেলে আমরা যখন প্রতিবেদন করেছি তখন অনেক মোটা সোটা আকারে দেখিয়েছি এবং অনেক লম্বা। তো একটা রেঙ্গুন বাঁশ, ওনার যে রেঙ্গুন বাঁশটা রয়েছে সেই রেঙ্গুন বাঁশের সাথে তুলনা করলে প্রায় কাছাকাছি চলে যায় হচ্ছে এই গ্যান্ডারি। অর্থাৎ যে রেঙ্গুন বাঁশ এবং যে গ্যান্ডারি, এটা যদি মোটার দিক থেকে তুলনা করি প্রায় কাছাকাছি হয়ে যায়। আমরা যদি এইটা দেখি, এইটা হচ্ছে রেঙ্গুন বাঁশ, আর এইটা এখন তো একেবারেই ছোট পর্যায়ে, এটা একটা রেঙ্গুন বাঁশ একদম এখন সমপরিমাণ রয়েছে।
এইটার মতো মোটা আমরা কিন্তু আখ দেখেছি। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই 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 হচ্ছে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই গ্যান্ডারি এখন যে পরিমাণ হাইট এসে গেছে, আশা করছি 2-1 মাস পরে গিয়ে এই হাইটটা আরও বাড়বে। এবং আপনারা যদি এই গ্যান্ডারি সম্পর্কে আরও তথ্য জানতে চান সরাসরি চলে আসুন। মোড়লের ঠিকানাটা হচ্ছে গাজীপুর মাওনাতে নামবেন, মাওনাতে নেমে সিঙ্গারদেহি গ্রাম, মোড়ল বাড়ি বললেই সবাই যে কোনো অটোতে নিয়ে আসতে পারবে। এবং এখানে এসে সরাসরি দেখুন, বুঝুন, এরপরে হয়তো আপনার ভালো লাগবে, আপনারা চাষ করতে ইচ্ছা করবেন। হ্যাঁ, আর এর যে হাইটের ব্যাপারটা সেটা হচ্ছে একটা রেঙ্গুন বাঁশ দেখেন যতটুকু নেওয়া যায় একটা বাঁশের ততটুকু পর্যন্ত হয়ে যাবে ইনশাল্লাহ। এখন 50% হয়ে গেছে, মাত্র 7-8 ফিটে, 7-8 ফিট। আর এটা বয়স হয়তো 2 মাসের বেশি হবে না। তবে এটার একদম যতটা রেঙ্গুন বাঁশ উঁচু হয় ততটাই আশা করা যায়, আমরা দেখেছি এর পূর্বে, ততটাই এটা হয়ে থাকে। তো আপনারা আসুন, প্রজেক্ট ভিজিট করুন আর দেখুন, ভালো লাগলে অবশ্যই চাষে আসুন। ধন্যবাদ।